আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ভুয়া মুক্তিযুদ্ধ সনদে এক ব্যাংকেই একশো পঁয়তাল্লিশ জনের চাকরি। মীর মোহাম্মদ শাহীন কর্মসংস্থান ব্যাংকের সিনিয়র প্রিন্সিপাল অফিসার দু হাজার এগারো সালে মুক্তিযোদ্ধা কোটায় সিনিয়র অফিসার হিসেবে ব্যাংকটিকে তে নিয়োগ পান তিনি। পেরিয়ে গেছে চোদ্দ বছর, এর মধ্যে একাধিকবার পদোন্নতিও পেয়েছেন, বেতন ভাতাও বেড়েছে, নিজের পছন্দ মতো ব্রাঞ্চে চাকরিও করেছেন শাহীন, নানা সুযোগ সুবিধা আরও কত কি। তবে সম্প্রতি শাহীনের ঠকবাজি ধরা পড়ে যায়। অনুসন্ধানে বেরিয়ে আসে শাহীনের নিয়োগ প্রক্রিয়ায় ভয়াবহ জালিয়াতি তথ্য। কাগজপত্র বলছে, নিয়োগের সময় শাহীন তার পিতা মীর মোশাররফ হোসেনের যে মুক্তিযুদ্ধ সনদ ব্যবহার করেছেন তা আসলে নকল, গেজেট নম্বরও ভুয়া। এমনকি শাহীনের পিতার নামে টাঙ্গাইল ঘাটাইল উপজেলায় কোনো মুক্তিযোদ্ধাই নেই। উপজেলার মুক্তিযোদ্ধাদের সমন্বিত তালিকায় শাহীনের পিতার নামও পাওয়া যায়নি। ভয়ঙ্কর তথ্য হলো, শাহীনের পৈতৃক নিবাস জয়নাবাড়ি গ্রামের স্থায়ী বাসিন্দারাও জানেন না শাহীনের বাবা মীর মোশাররফ হোসেন বা কবে কোথায় মুক্তিযুদ্ধ করেছেন। শাহীন মুক্তিযোদ্ধা কোটায় চাকরি পেয়েছে এই কথা শুনে তারা রীতিমতো অবাক। তাহলে কিভাবে কোটায় চাকরি পেলেন শাহীন? কাদের যোগসাজশে জালিয়াতি করে চোদ্দ বছর চাকরি করেছেন তিনি? নিয়োগ বোর্ড তাকে কিভাবে নিয়োগ দিলেন? এ প্রশ্নের জবাব মিলছে না। তবে অনুসন্ধান কর্মসংস্থান ব্যাংকের নিয়োগ প্রক্রিয়ায় আরও তেলেসামাতি কাণ্ড বেরিয়ে এসেছে। শুক্রবার উনত্রিশে নভেম্বর মানবজমিন পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। প্রতিবেদনটি লিখেছেন শরীফ রুবেল। প্রতিবেদনতে আরও জানা যায়, অনুসন্ধান বলছে শুধুমাত্র মীর মোহাম্মদ শাহীন একাই নয়, দু হাজার এগারো খ্রিস্টাব্দ থেকে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ পর্যন্ত মুক্তিযোদ্ধায় ভুয়া গেজেট নম্বর বসিয়ে ব্যাংকটিতে অন্তত প্রায় একশো পঁয়তাল্লিশ জন চাকরি নিয়েছে। সকলেই বহাল তবিয়ত আছেন। প্রথমত, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে নিয়োগ পাওয়াদের কেউই এখন সহকারী মহাব্যবস্থাপক, senior principal officer, principal officer, senior officer, officer, সহকারী অফিসার ও ডাটা এন্ট্রি অফিসার পদে পদোন্নতি পেয়েছেন। কেউ কেউ দুই থেকে তিনবার পদোন্নতিও পেয়েছেন। অনেকে পছন্দমতো নিজ জেলায় চাকরিও করছেন, সুযোগ সুবিধাও পাচ্ছেন। খোঁজ নিয়ে জানা যায়, ঝড়ের বেগে দ্রুত পদোন্নতি পাওয়া অনেকে কোটি কোটি টাকার মালিকও বনে গেছে। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট কিনেছেন, আলিশান জীবন পার করছেন, বিদেশে ভ্রমণ করছেন। এমন অন্তত ষাট জনের বর্তমান কর্মস্থল, পদোন্নতির তথ্য, রাজনৈতিক পরিচয়, স্থায়ী ঠিকানা ও বিপুল সম্পদ অর্জনের তথ্য রয়েছে। অনুসন্ধানে দেখা গেছে যে বিভিন্ন সময় নিয়োগ পাওয়া অধিকাংশ ছাত্র জীবনে আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। কেউ সরকার সরাসরি কলেজ ও বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের পদধারী ছিলেন, কারো কারো পিতামাতাও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। ভুয়া সনদে নিয়োগ পাওয়াদের তালিকা দরে অন্তত তিরিশ জনকে ফোন করা হয়। ফোনে কিভাবে নিয়োগ পেয়েছেন প্রশ্ন করা হলে কেউ জবাব দিতে পারেনি। কেউ বলছেন কোটায় নিয়োগ পাননি, আবার কেউ বলেছেন কিসে নিয়োগ পেয়েছে তা মনে করতে পারছে না। অনেকে বলছেন মুক্তিযোদ্ধা কোটায় নিয়োগ পেয়েছি, গেজেট নম্বর জানি না।
তবে এই প্রতিবেদন কেউ তাদের পিতার মুক্তিযোদ্ধা সনদের প্রমাণপত্র দেখাতে পারেনি। কয়েকজন বলেছেন নিয়োগের সময় তাদের বাবার সনদ ছিল না, কিন্তু পরে হয়েছে। তো প্রিয় দর্শক, এভাবেই তারা মুক্তিযোদ্ধার ভুয়া সনদ বানিয়ে চাকরি নিয়েছে। এদের তালিকাও দেওয়া আছে এখানে, আপনারা চাইলে এখানে পড়ে নিতে পারেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট জানাবেন। আর তাদের কী শাস্তি দেওয়া উচিত আপনারা অবশ্যই কমেন্ট জানিয়ে দেবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।